দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী নবাবগঞ্জ উপজেলা। আমরা রয়েছি আজকে নবাবগঞ্জ উপজেলা রঞ্জাইপুর পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু ছোট ছোট বাছুর গরু কালেকশন করছে আমাদের মেজবাউল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু আনুষঙ্গিক তথ্য আপনাদের দেব। আমরা শুরুতে এই গরুগুলা সম্পর্কে মেজবাউল ভাইয়ের সাথে কথা বলি। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো আছে।
কি অবস্থা ভাই আজকে বলেন তো? কয়টা কালেকশন?
অবস্থা ভাই আমার ছয়টা আছে, ছয়টা ছয়টা কালেকশন করছি, দেখ ছয়টা আছে।
ছয়টা। ছয়টা কালেকশন। আচ্ছা, ছয়টাই শাহীওয়াল বকনা, ছয়টা শাহীওয়াল বকনা বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল বাচ্চা, ছয়টা শাহীওয়াল বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা,
পার্সেন্টে ভালো আছে দেখেন,
পার্সেন্টটা ভালো আছে। আচ্ছা, আমরা শুরুতে দেখি এই এই পাশটা দেখি, এটা একটা বকনা বাচ্চা, এটা শাহীওয়ালের মধ্যে একেবারে শাহীওয়াল না ক্রস।
দেখেন। হ্যাঁ, এটা বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, করস না শাহীওয়াল একেবারে মনে করে দেখেন, নাভি দেখেন, হ্যাঁ, আর ঝুলি দেখেন,
এই তো নাভি, নাভিটা বেশ সুন্দর। আচ্ছা,
বিরাট গরু হবে।
বিরাট গরু হবে।
হ্যাঁ, বড় হলে, বড় হলে বিরাট গরু হবে।
আচ্ছা আচ্ছা, বিরাট গরু হবে, বড় হলে বিরাট গরু হবে। আমরা দেখছিলাম চমৎকার একটি বাচ্চা, ঝুলগুলাও তো বেশ সুন্দর,
হ্যাঁ, ঝুল বেশ সুন্দর।
কানগুলো বেশ সুন্দর।
বড় হলে এই ঝুলগুলা মনে করো এটা করে গরু বিশ কেজি আসবে, ঝুলি
এটা করে গরু বিশ কেজি ঝুলি আসবে।
ঝুলি আসবে, কিন্তু পালবা লাগবে এই
আচ্ছা, পালতে হবে, এই হচ্ছে কথা। সুন্দর। আচ্ছা, তারপর দ্বিতীয়টা দেখি একটু।
বাচ্চা ভালো।
এটা একটি সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, একেবারে
এইটা দেখুন
কোয়ালিটি
বাচ্চা সম্পূর্ণ বাচ্চা, ভালো বাচ্চা, মানসম্মত, যেমন আসল গায়ের বাচ্চা, বুঝছেন?
সম্পূর্ণ ভালো বাচ্চা। আসল শাহীওয়াল,
সাইবল, সাইবল আসলের বাচ্চা, ক্রস নয়।
ক্রস না, আসলের বাচ্চা, অরিজিনাল।
হ্যাঁ, আসল গরুর বাচ্চা, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা আমরা দেখছিলাম।
হম,
আচ্ছা, এত সুন্দর সুন্দর বাচ্চা আসলে কিভাবে সংগ্রহ করেন?
গ্রাম গ্রাম থেকে করি, হাট থেকে, বিভিন্ন জায়গা থেকে করি, এই গ্রাম থেকেও করি।
গ্রাম থেকে, হাট থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর দেখেন।
খাওয়া তো রুচি খুব সুন্দর, খুব খায়।
হ্যাঁ, খায়, খুব খায়। হ্যাঁ, এলা গরু খাবে, এলা বড় তো, এলার বয়স পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে প্রায়।
আচ্ছা আচ্ছা, বড়, বয়স পাঁচ মাস হবে প্রায়। সুন্দর গরুগুলো। এই তলাগুলা কেমন ভাই?
হ্যাঁ, তলা দেখেন, তলা দেখেন, তলা ভালো আছে।
তলাগুলা তলা ভালো আছে না?
হ্যাঁ, গরুর কোনো প্রকারের দোষ নাই, কোনো খুদ নাই, এই সেই গরু।
তলা ভালো আছে,
এলা দেখেন না, এই দেখেন তলা দেখেন, পাও দেখেন, সব দেখেন, দেখেন।
কোনো প্রকারের দোষ নেই, খুদ নেই। আচ্ছা, সব দর্শক দেখুক।
হ্যাঁ, দর্শক দেখুক।
আচ্ছা,
দেখেন এটা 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 হলো ক্রোচ জাতীয়। দেখেন এটা ঘাটটা সমান আছে।
আচ্ছা, ক্রোধ জাতীয়, সুন্দর।
হ্যাঁ,
বাচ্চাটার কালারটা একটু মাশাআল্লাহ অন্যরকম কালার ভালো।
কালার ভালো, হুম।
আচ্ছা,
তাহলে এটা চার নম্বর।
চার নাম্বার,
এটা দেখেন,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার সুন্দর সুন্দর কালেকশন। এক
এদের নাভি দেখেন, এদের নাভি দেখেন, নাভিও আছে।
নাভিটাই বেশ সুন্দর।
হ্যাঁ, নাভিও আছে। বাচ্চা সম্পূর্ণ বাচ্চা খায়, খায়, খাওয়া দেখে আমি কিনছি, খাওয়া দেখে কিনছি।
খাওয়া দেখে কিনছেন? আচ্ছা, এখনো তো খাচ্ছে পর্যাপ্ত ভাবে।
হ্যাঁ, খাচ্ছে, না খেলে তো হবে না, খাচ্ছে।
আচ্ছা, না খেলে তো হবে না, না?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা,
এটা
এটা কি কিসের মধ্যে? এটা
এটা না ক্রোসের ভিতর, বিদেশি ক্রোস।
ক্রোশের বিদেশি ক্রস।
হ্যাঁ, জার্সি ক্রোসের ভিতর।
আচ্ছা, জার্সি ক্রসের ভিতরে
হ্যাঁ, দেখেন,
সুন্দর গরুগুলা বেশ,
আচ্ছা ভালো আছে, বুঝছেন?
বাচ্চা ভালো,
আল্লাহ দিলে এই জিনিসগুলো বড় হবে তো, বড় হবে।
হুম, বড় হবে। তো মেজবাল ভাই,
হ্যাঁ ভাই,
তো আপনি বাজেট কত রাখছেন আজকে এই মালগুলো?
বাজেট রাখছি সাড়ে একুশ চাওয়া।
সাড়ে একুশ।
হ্যাঁ, তার ভিতর কিছু ইয়া আছে, দেওয়া যাবে।
অপশন আছে, দাম করা যাবে।
হ্যাঁ, অপশন আছে।
আচ্ছা, চা পানি আর কি ব্যবস্থা।
হ্যাঁ, ব্যবস্থা আছে।
আচ্ছা, যাই হোক, কত বললেন? সাড়ে একুশ।
সাড়ে একুশ।
সাড়ে একুশ করে পিস, আর দাম করা যাবে একটু, জায়গা আছে।
হ্যাঁ, দাম করা যাবে, জায়গা থুতে হবে। হয়তো কোনো ভাই বলে ভাই দুই হাজার কম নেন, কোনো ভাই বলে ভাই এক হাজার কম নেন, এটা নিবাই লাগে, এইরকম হয়, এইরকম হয়,
আচ্ছা আচ্ছা, এইরকম আর কি। আচ্ছা আচ্ছা,
নেওয়াই লাগে।
আমরা দেখছিলাম এই গরুগুলো কালেকশন করছে মেজবাউল ভাই। ওনার কাছে কিন্তু সবসময় এরকম এই ধরনের কালেকশন মোটামুটি পাওয়া যায়। আমরা হাটেও দেখছি উনি বিক্রি করে হাটায়।
দেখেন গরুগুলো খাচ্ছে, দেখেন
আচ্ছা আচ্ছা, খাওয়াটা দেখেন একটু।
খাওয়াটা দেখেন খাচ্ছে। খালি ঘাস না, খেয়ারও খাবে, খেয়ার খাবে, গুঁড়া ভুসি মাখিয়ে দিলে খাবে, আপনার ছানি গাড়া খাবে, এগুলো খাবে।
খেয়ারও খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা খাবে।
এই ব্যাপার হচ্ছে কি, শাহীওয়ালের বাচ্চা মায়ের পেটতে পড়ে থেকেই খায়, খাবার খেলে দাফায়, উপরি খোলা খাবার খায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই জায়গা যাতে এই বাচ্চাগুলো মনে করো বড় হয়, তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি বড় হয়,
তাড়াতাড়ি বড় হয়। আচ্ছা,
তাড়াতাড়ি বড় হয় এই বাচ্চাগুলো। আমার দেশি বাচ্চা মনে করো নিলে বিয়ে টিয়ে ষাট হাজার টাকা হয়, ষাট হাজার টাকা হয়।
হ্যাঁ, বিয়ে টিয়ে ষাট হাজার
আর এলা এটা করে দামুর বেচা হবে, আল্লাহ দিলে বড় করে পারলে চুয়াত্তর আশি এইরকম হয়। এই জন্য মানুষ এই গরুগুলো বেশি কিনে।
এরকম হয়। এই গরুগুলোর প্রতি ঝুঁকি বেশি মানুষ।
হ্যাঁ, ঝুঁকি বেশি, মানে মানুষ সচল হয়ে গেছে এখন, মানে ভালো ছাড়া কিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ছাড়া কিনে না।
হ্যাঁ,
তাহলে মোটামুটি আজকে ছয়টা, ছয় পিস, তাহলে একুশ হাজার পাঁচশো টাকা রেট।
ছয়টা। হ্যাঁ এই দেখেন এই বাচ্চাটা এমন সুন্দর বাচ্চা দেখেন, গাও পাও নরম খুব এলে সব গরুর মনে করো খালি বাড়বেই বাড়বে।
আচ্ছা, খালি বাড়বেই। আচ্ছা,
দেখেন
বাছুরগুলো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আবার একটু ভালো করে দেখি বাছুরগুলা সুন্দর করে।
হ্যাঁ দেখেন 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 ভালো করে দেখেন, ভালো করে বাছুর দেখেন, যা মনে করো যা আছে তাই সুন্দর ভাবে দেখানো, অসুবিধা নেই।
আচ্ছা মেজবাল ভাই, আমাদের একটু হাঁটাই দেখেন তো গরুগুলো, হাঁটাই দেখেন তো, মানে হ্যাঁ হ্যাঁ সুন্দর করে এক আর দুটা দেখান তাহলেই হবে।
হাঁটাই দেখাবো। এই দেখেন
সুন্দর গরু,
দেখেন হাঁটে মানে চারোদিক দিয়ে আছে দেখেন।
সব দিক দিয়েই পারফেক্ট বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট
আচ্ছা পারফেক্ট।
পারফেক্ট দেখেন।
আচ্ছা মেজবাল ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় আসলে দর্শক আপনি সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের।
নাম্বার জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মেজবাউল ভাইকে পাবেন এবং এই ওনার মালগুলো আপনারা পাবেন।
এ দেন খাওন দেখেন।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বলে রেখে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।